শীত এলেই বদলে যায় বাংলার চেনারূপ। একসময় গ্রাম বাংলার উঠোনে উঠোনে যে পিঠাপুলির আয়োজন দেখা যেত, সময়ের ব্যবধানে তা আজ অনেকটাই স্মৃতির পাতায় বন্দী। তবে সেই হারিয়ে যাওয়া স্বাদ আর আবহ এখনও পুরোপুরি হারায়নি। শীত এলেই রাজধানী ঢাকায় অলিগলি ও ব্যস্ত সড়কের পাশে গড়ে ওঠে ভাসমান পিঠাপুলির দোকান, যেখানে শুধু খাবার নয়, জড়িয়ে আছে শেকড়ের টান, মানুষের আবেগ আর জীবিকার গল্প। সেই গল্পেরই কিছুটা তুলে ধরেছেন সহকর্মী আলাউদ্দিন মজুমদার।
শীতের ভোর কুয়াশায় ঢাকা শহর, রাস্তায় ছুটে চলা মানুষের ভিড়ের মধ্যেই হঠাৎ চোখে পড়ে জ্বলে ওঠা উনুন। আগুনের আঁচে ধোয়া ওঠা তাপে তৈরি হচ্ছে চিতই পিঠা, পাশের হাঁড়িতেই ফুটছে ভাপা পিঠা। শীতের এই গন্ধ, এই দৃশ্য ব্যস্ত নগর জীবনে এক টুকরো গ্রাম বাংলা। একসময় শীত মানেই ছিল খেজুরের রস, ঢেকিতে চাল ভাঙার শব্দ আর উঠোন ভরা পিঠাপুলি। আজ ইটকাঠের শহরে সেই দৃশ্য আর নেই। তবে স্মৃতিতে সেই স্বপ্ন ফিরে পেতেই শীত এলেই নগরবাসী ভিড় জমে এমন ভাসমান পিঠার দোকানগুলোতে।
ফিডা যেই কোনো ফিডা না মানে হেরা পিঠা খাইব। ভর্তা 10 আইটেমের ভর্তা আছে। হেরা চাপটি শীতল, ডিম শীতল, ডিম চাপটি, তার নর্মাল শীতল খাওয়াইতে পারলে আনন্দ তো লাগবে। হেরা খায়, খাইলে কইলে অনেক আনন্দ লাগে।
শুটকি ভর্তা, সরিষা ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, কালো জিরা ভর্তা, বাদাম ভর্তা আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়।
তবে স্মৃতির সেই স্বপ্ন ফিরে পেতেই শীত এলেই নগরবাসীর ভিড় জমে এমন ভাসমান পিঠার দোকানে।
শহরের পরিবেশটা হলো ঘরোয়া, চার দেয়ালের ভিতরে বন্দি একটা গ্যাসের চুলা। আর আমরা তো গ্রামে মা দাদিরা লার্কি চুলায়, খড়ি চুলায় বানাইছে, আমরা রান্নাঘরে বসে সবাই পিঠা খাইছি অনেক মজা করে। শরিকের বাড়ি হলে সবাই ফ্যামিলির সবাই থাকে, তো এখানে তো আর হয় না।
কেউ অফিসের ক্লান্ত শরীর নিয়ে দাঁড়িয়ে পড়ছেন গরম ভাপা পিঠার অপেক্ষায়, কেউ আবার বন্ধুদের সঙ্গে আড্ডা জমিয়েছেন চিতই পিঠা আর নানা রকম ভর্তা নিয়ে। এখানে খাবার যেমন আছে, তেমনি আছে গল্প, আছে শৈশবের স্মৃতি খোঁজার এক অদৃশ্য তাড়না।
মা পিঠা বানিয়ে দিতেন, তখন আমরা হাঁসের মাংস দিয়ে খেতাম বা যেভাবে হোক খেতাম, কিন্তু এখন ঢাকায় থাকার কারণে সেটা আসলে সুযোগ হয় না।
ছোটবেলায় নানি বাড়ি, দাদি বাড়ি অনেক খাইছি আগে, কিন্তু এরপরে ওই যে ঢাকা চলে আসার পরে পড়ালেখার ব্যস্ততা, অনেক কিছু মিলে আর তেমন এনজয় করা হয়নি।
এই পিঠার দোকানগুলো যেন শুধু খাবারের জায়গা নয়, এগুলো হয়ে ওঠে শীতের মৌসুমে নগর জীবনের ছোট্ট ছোট্ট মিলন মেলা। শীত এলেই এখানে জ্বলে ওঠে গনগনে উনুনের আগুন, আর তাতেই তৈরি হয় শীতের অনেক নানা রকম মুখরোচক পিঠা। তবে অনেকেই ভোজন রসিকতার জন্য এখানে আসলেও অনেকের জীবন জীবিকা মিলে থাকে এখানেই, এবং পুরো শীত জুড়ে তাদের জীবন জীবিকার গল্পগুলো গড়তে থাকে প্রতিনিয়তই। এই দোকানগুলোর পেছনে রয়েছে সংগ্রামের গল্প।
কেউ এসেছেন গ্রাম থেকে, কেউ বা শহরে বড় হয়েছেন। সারা বছর ভিন্ন ভিন্ন কাজ করলেও শীত এলেই তারা ঝুঁকছেন পিঠা বিক্রির দিকে। অল্প পুঁজি, সীমিত উপকরণ, সবকিছুর মধ্যেই তারা দেখছেন বেঁচে থাকার আশার আলো। এই পিঠাপুলির মৌসুম অনেকের কাছে কেবল উপভোগের নয়, বরং সংসার চালানোর একটি গুরুত্বপূর্ণ অবলম্বন।
আমাদের সংসারে কষ্ট হয় তো এই কারণে আমরা এই ব্যবস্থা নিয়ে নিয়েছি। আমাদের তিনটা মেয়ে, একটা ছেলে, ছেলেটা একদম সবাই শেষ হয়েছে। এই কারণে কোনো হাল ধরনেরও মানুষ নাই, আমরা দুজনে এই কাজ নিয়েছি।
বিক্রেতার কাছে এই পিঠাপুলি জীবন জীবিকার মাধ্যম হলেও অনেক ক্রেতার কাছেই এই পিঠা মানে শুধুই পেট ভরানো নয়। ধোঁয়া ওঠা ভাপা পিঠার সঙ্গে ফিরে আসে গ্রামের বাড়ির উঠোন, মায়ের হাতের রান্না কিংবা শীতের সকালের নিঃশব্দতা।
গ্রামে বড় হওয়ার কারণে গ্রামে বন্ধু-বান্ধব এবং আত্মীয়স্বজন সবাই সহ মা আমাদেরকে পিঠা বানিয়ে দিতেন। আমাদের বন্ধু-বান্ধব ভাইয়েরা মিলে, চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাইরা মিলে খেতাম। তখন যে আনন্দ ছিল, ব্যস্ততার কারণে চাকরি, পড়াশোনা সবকিছু মিলে শহরে চলে আসার কারণে সেই বিষয়গুলো আর হয়ে ওঠে না। এই শীতের মধ্যে আসলে এগুলো খেতে অথবা ওই ফিলটা পেতে মন চায়।
শীতের এই পিঠাপুলি তাই শুধুমাত্র খাবারের গল্প নয়, এটি সংস্কৃতির গল্প, সৃষ্টির গল্প আর জীবিকার গল্পও বটে। নগরের কোলাহলের মাঝেও এমন ভাসমান পিঠার দোকান শীতকে করে তোলে একটু উষ্ণ, একটু আপন। শীত যতদিন থাকবে ঢাকার রাস্তায় রাস্তায় এমন ছোট ছোট পিঠার উৎসবগুলি চলতেই থাকবে। তবে এই উৎসবগুলির সাথে সাথে তৈরি হতে থাকবে কারো স্মৃতি, কারো বেঁচে থাকার গল্প। Alauddin Majumdar, BTV news, Dhaka.